হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে আমাদের Radha Kundu Shyamkund Giri Govardhan channel থেকে ভালোবাসা এবং বড়দের প্রণাম জানিয়ে আজকে আমরা শুরু করব একটি বিশেষ কথা বা ভগবানের কথা, আমাদের কোনো কথা নয়। সেটি কি, ভগবান শ্রীকৃষ্ণ বললেন, আমি সব অপরাধ ক্ষমা করি কিন্তু কোন অপরাধ আমার ভগবান ক্ষমা করেন না। সেটি নিয়ে বিস্তারিত ভিডিও আপনাদের সামনে তুলে ধরছি, অবশ্যই সাথে থাকবেন এবং আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। তাহলে অবশ্যই আমি বলবো কি যে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ অবশ্যই যেটি করেন আমাদের ভালোর জন্যই করেন। যখন যেটি করেন, দুঃখ করলেও তিনি করেন, সুখটাও তিনি করেন, কিন্তু আমরাই কষ্ট পাই। তার জন্যেই তো আমার আজকের ভিডিও। অবশ্যই বলবো ভগবান শ্রীকৃষ্ণ কোন অপরাধ ক্ষমা করেন না। তিনি বললেন যেটি আমি পারি সেটি সবাই পারে না, কিন্তু আমার ভক্ত যেটা পারে অবশ্যই আমি পারি না। আমার ভক্তের কাছে যেটা আছে না সেটা আমার কাছেও নেই। কত বড় কথা, ভাবতে গেলেই মানে আকাশ থেকে পড়ে যায় যে ভগবানের ভক্ত যেটা পারে ভগবান সেটা পারে না। অবশ্যই আমরা বুঝবো, আমরা সবাই সাধু পথে চলার চেষ্টা রাখছি, কিন্তু আমাদের বোঝাটাও ঠিক করে বুঝলেই অবশ্যই সঠিক পথে আমরা নির্ধারণ করতে পারবো, পর্যাবর্তন করতে পারবো। তাহলে আজকে আমরা ভগবান শ্রীকৃষ্ণ এই কথাটার উত্তর কোথায় দিয়েছে? শ্রীমদ্ ভগবদ গীতায় তিনি প্রত্যেক কথার উত্তর দিয়েছে। মানে আমরা পৃথিবীতে যত কথা আছে তার প্রত্যেকটি উত্তর হচ্ছে শ্রীমদ্ ভগবদ গীতা। আমরা যদি সঠিক গুরু ধরতে পারি, গুরুর সন্ধান করতে পারি, গুরু কৃপায় আমরা বলতে পারবো কোন শ্লোকটি কোন সময় আমাদের প্রয়োগ করতে হবে বা আমাদের কখন আমাদের জীবন পথকে বদলাতে পারে। তো ভগবান শ্রীকৃষ্ণ একটা কথাই বললেন, আমরা যে কলিতে বাস করছি, কলির যুগের মানুষ যদি দিনে একশোটা কাজ করে তো নিরানব্বইটা কাজই অন্যায় করছে। বোঝা যায় মা, সে কলির যুগের মধ্যে আমিও আছি, এটা স্বাস্থ্যের বিরুদ্ধে কথা নয়। মানে কলিযুগে কেমন করে বলছি কথাটা, আমরা বলতে পারবো যে নিরানব্বইটা ভুল করছে আর আমরা ভালো, আর সাধুরা ভালো করছে। অবশ্যই কথাটার মানে হচ্ছে এই যে একবার কৃষ্ণ নাম নিলে জীবের যত পাপ হরে, জীবের সাধ্যনে জীব তত পাপ করে। তো আমরা তো নিরানব্বই বার কৃষ্ণ নাম করছি না, নিরানব্বই বার শুধু পরসমালোচনা করছি, পর নাম, পরের কি করে ভালো হয়, পরের কি করে ক্ষতি হয়, পরের কি করে অবনতি হয়, এটা নিয়ে আমরা সারাটা দিন চলছি, ব্যবসা থেকে শুরু করে সমস্ত কিছুতে। তো ভগবানের কথা আমরা অবশ্যই বুঝলাম যে নিরানব্বইটা নিরানব্বই বার যদি আমরা একবার কৃষ্ণ নাম করতাম অবশ্যই আমাদের কি হতো। তো এই কথাটাই ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যদি কোনো বৈষ্ণবকে নিয়ে এটা ভালো করে আমাদের গীতা যদি বারবার সাতশো শ্লোক আছে বারবার রিভিশন করতে পারি, আমাদের জীবন তো অনেকটা দিন কেটে গেল মা। আমি মনে করি সাতশো শ্লোক তো জীবন ভরে কেটে গেলেও আমরা মুখস্থ করতে পারবো না বা আমরা অধ্যয়ন করতে পারবো না, কিন্তু আমরা একটু হৃদয় অঙ্গন করতে পারি। এক একটা শ্লোকের মাহাত্ম্য আমরা এতটাই নিতে পারি যদি গুরু কৃপা হয়। তো কি হলো মা, আমার ভগবান বললেন যদি কোনো বৈষ্ণব হ্যাঁ, যদি তার অতীতে কোনো কার্য থাকে সেটিও আমার ইশারায় ছিল, এটা তোমরা জেনে রেখো। সেটা আমার গীতা পাঠ করলে, গীতার অধ্যয়ন করলে, ভাগবত কথা শ্রবণ করলে, তোমরা প্রত্যেকটি নীলা কথা আস্বাদন করলে বুঝবে যে খারাপ না হলে কেউ ভালো কখনো হতে পারে না। তো ভালোটা দেখে বাজার থেকে সবজি কিনছি, ভেতরে দেখছি খারাপ, তাহলে এটার অপরাধ কে নেবে? ভগবান নেবে? অবশ্যই নয়। তো তার মধ্যে আমরা জানবো ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যদি কোনো বিশিষ্ট খ্যাতিনামা ব্যক্তি তার নাম নাম যশ খ্যাতি চারিদিকে ছড়িয়ে পড়েছে, সে একজন মহাবৈষ্ণব হয়েছে, মহাভক্ত হয়েছে, কিন্তু আমরা নিতে পারছি না, তার অতীতটাকে নিয়ে খুঁচিয়ে খুঁচিয়ে ঘা তৈরি করে সেটাকে আমরা ভাইরাস তৈরি করে দিলাম। এবার সেই ভাইরাসের বদলে আমরা কি পাবো? খারাপ কিছুই পাবো। তো আমার ভগবান বলল, দেখো তার নামে যে তোমরা সমালোচনা করছো, তার ক্ষতি চাইছো, আমি কিন্তু আমি কিন্তু তোমার ভালো আর চাইতে পারবো না। তুমি অনেক ভক্ত, কিন্তু তুমি ভক্তর থেকেও শ্রেষ্ঠ যে বৈষ্ণব, যে সদা সর্বদা কৃষ্ণ ছাড়া আর কিছু ভাবে না, তাহলে তার নামে যদি তুমি সারাটা দিন জপতে থাকো, তো ভগবান বলল আমি তাকে সত্যিকারে একদম অপরাধ থেকে আমি তাকে রেহাই দেব। অপরাধ আলাদা আর পাপ আলাদা। পাপ মানে সকাল থেকে একটা অপরাধ পাপ করলাম, সেটাকে আমি পুণ্যের দ্বারা মোচন করে দিতে পারি। পাপ মানে কি, আমি একটা পাখিকে অজান্তে মেরে ফেললাম, হ্যাঁ, আমার ছোটো খাটো কীট পতঙ্গ আমি মেরে ফেললাম পায়ের তলায় পিষে দিয়ে, ব্যাস। কিন্তু সকালবেলা কোনো বৈষ্ণব, কোনো সাধু, কোনো ভক্ত সেবা করলাম, ব্যাস, ওটাতে পাপের দ্বারা পুণ্য আমি অর্জন করতেই পারলাম। কিন্তু কোনো বৈষ্ণবকে যদি অপরাধ করে ফেলি, আমার ভগবান তার দায়িত্ব নেবে না। এবং বলল বৈষ্ণব যদি অপরাধ মোচন করে কোনো ভক্তের উপর থেকে, অবশ্যই সেটা তার ব্যাপার। বৈষ্ণব যদি তাকে কৃপা করে তাহলে সে অপরাধ থেকে মোচন হবে, নাহলে যুগ যুগ যুগান্তর তার অপরাধের শেষ নেই। তো যাই হোক, আমরা আমরা একটা কাহিনী অবশ্যই অনেক কথা বলি, কিন্তু আজকে যে কথাই বলছি ভগবান কোথায় বলেছে, মানে এই কথার আপনারা অবশ্যই জানতে চাইবেন ভগবান কোথায় বলেছে, কোন শ্লোকে বলেছে অবশ্যই। তো আমরা নবম অধ্যায় রাজবিদ্যা রাজগুহ্য যোগে দেখেছি গুরু কৃপায় যে তিরিশ নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, অপিচেৎসু দুরাচর ভজন্তে মা মনন্য ভাগ সাধু এব সমন্তব সম্মুখত ব্যবসিত হ। ভগবান শ্রীকৃষ্ণ বলছেন অতি দুরাচার ব্যক্তি যদি অনন্য ভক্তির সহিত আমার ভজন করে, তাহলে হে অর্জুন তুমি তাকে সাধু বলে মনে করিও, কেন তার সংকল্প অতি শুভ। তাহলে ভগবান যে কথাটা বলেছে অবশ্যই আপনারা মানবেন এবং মেনে সাধুদের শ্রদ্ধা করবেন। এবং কদাচিৎ কখনো যদি ভুল হয়, জিভ দিয়ে একটু দাঁতে কামড় কামড় লেগে যায়, তাই না, তদ্রূপ বলবেন হে গোবিন্দ ভুল করে ফেলেছি, আর কখনো যেন হয় না।
একবার না দুবার না তিনবার বলতে বলতে আমরা আর এরকম ভুল করব না। তা এই ভুলের কখনো অপরাধ, এই ভুল না, এটা অপরাধ। অপরাধ, ভুল, পাপ, এটা হচ্ছে আলাদা আলাদা একটা ওয়ার্ড। আমরা সবটাকে গুলিয়ে ফেলে একেবারে খিচুড়ি তৈরি করে ফেলছি। যাই হোক, আপনারা সবাই যারা ক্যামেরার উপরে আছেন অবশ্যই কৃষ্ণ অনুরাগী, কৃষ্ণ ভক্তা এবং কৃষ্ণ কথা ছাড়া আমাদের কোনো কথাই যেন মুখ দিয়ে বেরিয়ে জানা না যায়। তার মানে আমরা জ্ঞানী, জ্ঞানীর সাথে মিশবো, সর্বদা সাধু পথে চলবো, সাধু কথা বলবো এবং অপরের ভালোটা যেন আমরা করতে পারি। কখনো যদি কখনো পরিস্থিতির শিকার হই সেটাকেও মেনে নিতে চাই এবং সবার ভালো করতে চাই। যাই হোক, কারো কাছে ভালো হওয়ার দরকার নেই, নিজে নিজের কাছে ভালো হব এবং ভগবানের রাতুল যুগলের দাস হয়ে থাকবো। এইভাবেই আজকের মতো আমি আপনার কাছে ভিডিওটি শেয়ার করলাম। আপনারা অবশ্যই আমার ভিডিও দেখবেন, অপরকে উৎসাহিত করবেন এবং আমার ছোট বড় ভিডিও যারা দেখেছেন আর আমাকে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করেছেন তাদের অবশ্যই আমি দণ্ডবাদ প্রণাম জানাই। এবং যারা এখনও আমার চ্যানেলে এসেছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, আমি তাদের বলবো, বারবার করে রিকোয়েস্ট করবো যে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করুন আর ভালো থাকুন। এবং আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকুন। রাধে রাধে।